ঠাকুর ঘর, অর্থাৎ আপনাদের বাড়ির সবচেয়ে পজিটিভ জায়গা যে ঠাকুর ঘর, যেখানে আপনারা প্রতিদিন পূজা অর্চনা করেন, ধ্যান জপ করেন, মন্ত্র উচ্চারণ করেন। তবে আপনি কি জানেন আপনার ঠাকুর ঘর সেটা আপনার জন্য শুভ ফল দিচ্ছে না অশুভ ফল দিচ্ছে? এখন আমায় আপনি বলেন ঠাকুর ঘর তো সকলেই যে ঠাকুর ঘর রাখে বাড়িতে, তারা তো পজিটিভ এনার্জির জন্য ঠাকুর ঘর রাখে, ঠাকুর ঘর থেকে পজিটিভ শক্তি অর্জন করে। কিন্তু আমি আপনাদের বলছি, আমি জ্যোতিষী শ্রী রাজদীপ শাস্ত্রী বলছি, ঠাকুর ঘরের ভুল অবস্থান আপনার জীবনে শুভ ফল তো দেবেই না, বরঞ্চ আপনার জীবনে আরো নেগেটিভ প্রভাব ফেলবে। আপনি এই তথ্যগুলো জেনে নিন, আপনারা জেনে নিন, আমি আপনাদের তথ্য দিচ্ছি। পারলে যদি আপনারা দেখুন আমার এই তথ্য শুনে আপনারা তো অবশ্যই উপকৃত হবেন, এবং যাদের মনে রাখবেন যে এই ধরনের সমস্যাগুলো রয়েছে বা যাদের ঠাকুর ঘর এই অবস্থানে রয়েছে, আপনারা পারলে এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
নমস্কার, সৌভাগ্যের দিশারি চ্যানেলের পক্ষ থেকে আমি দেবলীনা সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছে বাকসিদ্ধ মাতৃ সাধক তন্ত্র গবেষক শ্রী রাজদীপ শাস্ত্রী।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারাকে প্রণাম জানিয়ে এবং সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজ আপনাদের আমি এক নতুন তথ্য বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আপনাদের ঠাকুর ঘর, অর্থাৎ আপনাদের বাড়ির সবচেয়ে পজিটিভ জায়গা যে ঠাকুর ঘর, যেখানে আপনারা প্রতিদিন পূজা অর্চনা করেন, ধ্যান জপ করেন, মন্ত্র উচ্চারণ করেন। তবে আপনি কি জানেন আপনার ঠাকুর ঘর সেটা আপনার জন্য শুভ ফল দিচ্ছে না অশুভ ফল দিচ্ছে? এখন আমায় আপনি বলেন ঠাকুর ঘর তো সকলেই যে ঠাকুর ঘর রাখে বাড়িতে, তারা তো পজিটিভ এনার্জির জন্য ঠাকুর ঘর রাখে, ঠাকুর ঘর থেকে পজিটিভ শক্তি অর্জন করে। কিন্তু আমি আপনাদের বলছি, আমি জ্যোতিষী শ্রী রাজদীপ শাস্ত্রী বলছি, ঠাকুর ঘরের ভুল অবস্থান আপনার জীবনে শুভ ফল তো দেবেই না, বরঞ্চ আপনার জীবনে আরো নেগেটিভ প্রভাব ফেলবে।
আপনি এই তথ্যগুলো জেনে নিন, আপনারা জেনে নিন, আমি আপনাদের তথ্য দিচ্ছি। পারলে যদি আপনারা দেখুন আমার এই তথ্য শুনে আপনারা তো অবশ্যই উপকৃত হবেন, এবং যাদের মনে রাখবেন যে এই ধরনের সমস্যাগুলো রয়েছে বা তাদের ঠাকুর ঘর এই অবস্থানে রয়েছে, আপনারা পারলে এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
কিন্তু আমি একটু আপনাকে আটকাচ্ছি, আমরা কি করে বুঝতে পারবো যে এই অসুবিধাটা আমাদের ঠাকুর ঘর থেকেই আসছে, অন্য কোথাও থেকে না?
তাতে হ্যাঁ, আমি ব্যাপারটা এবার আমি পরিষ্কার করে সকলের সামনে বলছি। ঠাকুর বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের যে বাস্তুর ফ্যাংশুয়ের বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের বাস্তু যে দিকগুলো রয়েছে, বাস্তুতে তো 10টা দিক রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, নৈঋত, অগ্নি, বায়ু, হ্যাঁ, ঊর্ধ্ব, অধ, এরকম করে যে 10টি দিক রয়েছে, এই 10টি দিকের মধ্যে ঈশান কোণ হচ্ছে বাস্তুর জন্য উত্তর পূর্ব দিকটা হচ্ছে শুভ ঠাকুর ঘর।
আচ্ছা,
বিশেষ করে ঠাকুর ঘর দেব মন্দির, বাড়িতে ঠাকুর ঘর হচ্ছে দেব মন্দির। সেখানে কেউ গুরুদেবের নাম করছে, কেউ মা লক্ষ্মীর ধ্যান করছে, কারো সরস্বতী মা রয়েছে সেই সিংহাসনের মধ্যে, কারো বা বাড়িতে মন্দির রয়েছে, মায়ের মন্দির রয়েছে, মা কালী রয়েছে, বিভিন্ন রকম। আমরা কেউ বা লোকনাথ বাবার ভক্ত, কেউ বা বাড়িতে মুসলিম যারা দর্শক বন্ধু রয়েছেন তারা বাড়িতে কোনো একটা জায়গায় বসে ইবাদত করেন, তারা কোরআন শরীফ পাঠ করেন বা তাদের ধর্মের আলোচনা করেন। প্রত্যেকটা ধর্মের বা প্রত্যেককে নিয়েই আমি বলছি, জ্যোতিষশাস্ত্র কিন্তু সকলের শাস্ত্র, ডাক্তারি যেমন সকলের, জ্যোতিষ কিন্তু সকলের। তো এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে নয়, প্রত্যেকে যাদের যাদের বাস্তু অনুযায়ী উত্তর পূর্ব দিকটা কিন্তু ভালো, এবং উত্তর পূর্ব দিকের দিকটা কিন্তু মেনে চলা ভালো। এবং ঠাকুরের ঘরে আমি দেখেছি প্রচুর বাড়িতে বাস্তু করতে গিয়ে দেখেছি ঠাকুর ঘরের মধ্যে ঠাকুরের মূর্তিগুলোর মধ্যে প্রচুর ঝুল বা ধুলো জমে আছে, কোনোদিনও মূর্তিগুলো মোছে না, পরিষ্কার করছে না, সেখানে কিন্তু বাস্তু নেগেটিভিটি তৈরি করছে। এবং আরেকটা জিনিস আমি লক্ষণীয় যেগুলো আমি দেখেছি, বাড়িতে মৃত মা বাবার চিত্র, যে কারো বাবা মা তো প্রত্যেকেরই গুরুস্থানীয় বা তারা শ্রদ্ধেয় ব্যক্তি, বা বাড়ির কেউ ঠাকুমা দিদিমা, তাদের দেখছি ঠাকুরের সিংহাসনে ঠাকুরের আসনের পাশে রেখে দিয়েছে। এটা কিন্তু রাখা শুভ না। পিতা মাতা ঈশ্বরের সমতুল্য, কিন্তু ঈশ্বরের সাথে রাখা বা ঠাকুরের সিংহাসন রাখা কোনোভাবেই কিন্তু শুভ নয়। যদি সেই অবস্থানটা আপনাদের বাড়িতে থাকে তবে অবশ্যই সেটি চেঞ্জ করে ফেলুন। এটার জন্য কিন্তু আপনার বাড়িতে আর্থিক জায়গায় সমস্যা হবে, বাড়িতে কিন্তু ব্যবসা বাণিজ্য বা চাকরি ক্ষেত্রে কিন্তু চাকরিচ্যুত হওয়া, এগুলো কিন্তু ঘটনা কিন্তু দেখা যায়। আপনারা দেখে নিন, আপনাদের জীবনে এই ধরনের ঘটনাগুলো যদি ঘটে তবে মনে রাখবেন ওই ছোট্ট একটা সমস্যার জন্য হয়ে আসছে। আমাকে অনেকেই ফোন করে বলেন যে আমি সমস্ত প্রচুর বাড়িতে বাস্তু করতে গিয়ে দেখেছি তাদের বাড়িতে সব ঠিক আছে, কিন্তু ঠাকুর ঘরে রেখে দিয়েছে চিত্র, মৃত ব্যক্তির চিত্র, সেটা কিন্তু ঠাকুরের সিংহাসনে রাখা শুভ না, সেটা কিন্তু রাখবেন না।
এবং বাড়িতে কিন্তু ঠাকুরের শিবলিঙ্গ, সাদা শিবলিঙ্গ কখনোই ঠাকুরের সিংহাসনে রাখবেন না। সাদা শিবলিঙ্গ রাখবেন আপনারা মন্দিরে, বারোয়ারি মন্দিরে, যেগুলো বাইরে মন্দির হয় সেই মন্দিরে রাখবেন। বাড়িতে যাওয়ার বাড়িতে সাদা শিবলিঙ্গ আছে, সংসার ছারখার করে দেয়। আমি এরপরে আপনাদের দেখাবো আমাদের কি অনেক, আমি যেসব বাড়িতে আমি বাস্তু করেছি আজ থেকে 5 বছর আগে তারা কিরকম ছিল, এখন কেমন আছে, এগুলো আগামী দিনে তারা নিজের মুখ থেকে বলবে। এগুলো আপনারা দেখবেন, তারা কিন্তু আমায় প্রতিদিন রিপ্লাই করে যে আমি ভালো আছি। সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখা শুভ নয়। শ্বেত পাথরের বিগ্রহ বা সাদা শিবলিঙ্গ, তাজমহলের মূর্তি বা এগুলো রাখা ভালো না। শিবলিঙ্গ সবসময় কিন্তু হাতের আপনার যে বাড়ির মালিক বা বাড়ি যার নামে রয়েছে তার বাড়ির হাতের বুড়ো আঙ্গুল থেকে সামান্য একটু বড় হতে পারে, এই রকম মাপের কিন্তু রাখবেন। এর চেয়ে বেশি বড় মাপের কিন্তু শিবলিঙ্গ বাড়ির বাস্তুর দিক থেকে কিন্তু নেগেটিভ। সাদা শিবলিঙ্গ কিন্তু বাড়িতে রাখা শুভ নয়। যদি আপনাদের থাকে ইমিডিয়েটলি সেটি কিন্তু কোনো মন্দিরে দিয়ে দিন। বাড়িতে তন্ত্র শক্তির অধিষ্ঠাত্রী দেবী মা বগলামুখী পুজো করা অত্যন্ত ভালো, কিন্তু যদি আপনারা শক্তি মন্ত্রে দীক্ষিত না হন বা শক্তি মন্ত্র না জানেন, তবে কিন্তু মা বগলামুখী মূর্তি না রাখাই শ্রেয়। তন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী ঠাকুর ঘরে, বিশেষ করে ঠাকুর ঘরে। তো এই জন্য আপনারা দেখবেন, আপনারা শৈব, শাক্ত, সৌর, গানপত্র বিভিন্ন রকম যে হিন্দু ধর্মের আছে, তন্ত্রাচার রয়েছে, বীরাচার রয়েছে, শুদ্ধাচার রয়েছে, এই যে নিয়মগুলোর মধ্যে আপনি কিন্তু সেখানে কম্বিনেশন গুলো ঠিক রাখবেন ঠাকুরের ঘরে। এই ঠাকুর ঘরে যদি সামান্য একটু ভুল হয়ে থাকে তবে কিন্তু আপনার জীবনে পজিটিভ এর বদলে, অর্থাৎ আপনি ঠাকুরের ধ্যান জপ করছেন কিন্তু দেখছেন বাড়িতে অশান্তির পর অশান্তি, আপনি কেঁদে যাচ্ছেন, আপনি বলছেন আমার বাড়িতে কোনো উন্নতি হচ্ছে না, কিন্তু আমি সকাল বিকাল ঠাকুরকে পুজো করি, সকাল বিকাল মন্দিরে পুজো করি, ঠাকুরের আরাধনা করি, তাও আমার ঠাকুর আমার মুখ তুলে চাইছে না। আপনি এই ভুলগুলো করেননি তো? এই ভুলগুলো যদি আপনি করে থাকেন এগুলো এখনই ঠিক করুন। আরো প্রচুর কিছু রয়েছে, এত তথ্য আমি এই ছোট্ট এই ভিডিওতে বলতে পারছি না। এরপরেও অনেক সমস্যা রয়েছে, যেগুলো যদি থাকে আমাকে ঠাকুর ঘরের চিত্র পাঠাবেন, ঠাকুর ঘরের আপনার কম্বিনেশন একটা ভিডিও করে পাঠাবেন, আমি দেখে বলে দেবো যে আপনার বাড়িতে সেই ঠাকুর ঘর আপনার জন্য পজিটিভ কিনা, এবং ডিগ্রিগত দিক থেকেও দেখতে হবে। যদি এগুলো ঠিক করা যায় তবে অবশ্যই আপনি পজিটিভ শক্তি অর্জন করবেন এবং আপনার কিন্তু বাড়িতে একটা পজিটিভ ফ্লো করবে। ঠাকুর ঘরে আপনি কিন্তু সন্ধ্যাবেলায় বিশেষ করে কর্পূরের আরতি দেখাবেন, খুব ভালো থাকবেন দর্শক বন্ধু। এছাড়া অনেক কিছু বিধিনিষেধ কিন্তু রয়েছে, এগুলো কিন্তু আপনারা জেনে নিতে পারেন, যেগুলো কিন্তু আপনাদের জীবনে একটা পজিটিভ শক্তি অর্জন করতে সহায়তা করবে।
আমাদের দর্শক বন্ধু থেকে একটা প্রশ্ন ছিল, সেটা হলো বাড়িতে কি কর্পূর জ্বালালে কোনোভাবে কোনো ঝামেলা হতে পারে?
না, কর্পূরটা হচ্ছে খুব ভালো একটা, তুমি একটা প্রশ্ন করেছো, ভালো প্রশ্ন একটা করেছো। কর্পূর কিন্তু একটা শুভ জিনিস। কর্পূরের আরতি দেখানো বাড়িতে কিন্তু খুব শুভ। বিশেষ করে যদি কোনো জায়গায় নেগেটিভ আপনার মনে হয়, সেখানে কর্পূর জলে গুলেও আপনি ছিটিয়ে দিতে পারেন, অথবা কর্পূরের কোনো ধূপ জ্বালিয়ে সেই বাড়িতে চারদিকে দিয়ে দেবেন, তাতে দেখবেন বাড়ির একটা পজিটিভ শক্তি এবং আমাদের যে নার্ভাস সিস্টেম বা শ্বাসেন্দ্রিয় যেটাই বলুন না কেন, সেখানেও কিন্তু একটা ভালো পজিটিভ এনার্জি কিন্তু দেয়, অর্জন করে। প্রতিদিন সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি করবেন তখন কিন্তু অবশ্যই অল্প করে কর্পূর আরতি করতে পারেন, ঠাকুরের উদ্দেশ্যে বিশেষ পজিটিভ অর্জন করবেন। কর্পূর কিন্তু খুব শুভ জিনিস একটা মানা হয় জ্যোতিষশাস্ত্র মতে। কর্পূরের বিশেষ বিশেষ গুণ রয়েছে, কর্পূরের বিভিন্ন তান্ত্রিক প্রয়োগ রয়েছে, এগুলো আমি আগামীতে আপনাদের বলবো। কিন্তু কর্পূর কিন্তু শুভ জিনিস, এটা কিন্তু আমি বলে রাখলাম, এটুকু কিন্তু আপনার মাথায় রাখবেন।
ধন্যবাদ জানাই আপনাকে আজকে আমাদের সকলের প্রশ্নকে তুলে ধরার জন্য। আরো যদি আপনাদের কোনো ব্যক্তিগত প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা ওনাকে পেয়ে যাচ্ছেন শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, ধুবড়ি, আসাম, কৃষ্ণনগর, তারাপীঠ, ফালাকাটা, যাদবপুর। আর যদি আপনারা অনলাইন কনসালটেন্সি চান তাহলে তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন 8906783407 এবং 7384617051। ধন্যবাদ জানাই আপনাকে আর আমাদের দর্শক বন্ধুদেরকে। আজকের প্রোগ্রাম এখানেই ইতি। নমস্কার।
নমস্কার।
স্বাহা। তারা ওই বিদ্মহে মহাশাসনলয় বাসিন্নৈ ধীমহি তন্নে তারে প্রচোদয়াতং। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী সর্বানন্দ রাখে দেবী মহাকালী নমস্তুতে।
ওম আদ্দাওই নমঃ, আদ্দাওই নমঃ, আদ্দাওই নমঃ।
ওম আদ্যা ওই নমঃ।
ওম শ্রী নবৎস প্রবক্ষ্যামি আদ্দাস্তত্র মহাফলম
শ্রীবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তত্রং মহাফলং যা পঠে সততং ভক্তা স এব বিষ্ণু বল্লভা। নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভে পুত্রং দ্বিপক্ষং সবনং যদি দোমাসো বন্দনাম। নৌকায়ং সংকটে যুদ্ধে লিখিতা লিখিতা পাপদ গেহে অগ্নিচৌর ভয়ং ক্বচিৎ রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওম হ্রিং গঙ্গা ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবতী অম্বিকা কমলালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দ অগ্নি করে চ ময়ন্তং বাহিনী লক্ষদন্তা চ বৈষ্ণানাং শুভধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী চ মণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তমে বিরজা ঊর্ধ্বদেশে চ কামাখ্যা নীল পর্বতে কামাখ্যা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যে অন্নপূর্ণা গয়ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ভোজে কাত্যায়নী পরা সারকায়াং মহামায়াং মধুরায়াং সুরেশ্বরী দেবতানাং বেলার্তং সকলস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লস্য একাদশী পরা দক্ষস্য নীতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জননীত্যং নীরাবরধ্বংসকারিণী চণ্ডমুণ্ড মদে দেবী রক্তবীজ বিনাশিনী
উপরে ও আমাদের ঘরে পাঠিয়ে দিল, কিন্তু আমাদের ওখানে যে ওর কাছে যেতে হবে।
তুই ধর ফটোটা, ভিডিওটা। কোটি কৃষ্ণকান্তস্য নাস্তে নাস্তি সংশয় জয়া মে জন্ম পাপি বিজয়া পাপি কৃষ্ণদা নারায়ণী শিষ্যদেশে চ প্রণমে শিববাহিনী শিবদূতি স্বরূপেণ মহামায়ে মধুরায়ং প্রিয়া কালী ভদ্রকালী কপালিনী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিলাসিনী। ওম
বিষ্ণু ভক্তি সত্যম জনার্দনম হংস নারায়ণশ্চৈব একমাষ্ট শুভম।
শ্রীপদং
ওম অখণ্ড মঙ্গলাকারং
ব্যক্তং চরাচরং তৎপাদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু।